কবিতা বুড়ি ছোঁওয়া। এই ছুটকি, খেলতে যাবি? আয়। আসছি বলে সাড়া দিয়ে এক ছুটে পৌঁছে গেলাম গোলপুকুরের পাড়ে চৌধুরীদের আমবাগানে। ততক্ষণে সেখানে চলে এসেছে শিবু, দেবু, মণি, তিনুরা সব্বাই। তারপর হৈ হৈ করে চলল গোল্লাছুট, কাবাডি আর চুকিতকিত খেলা। এরই মাঝে খেলা নিয়ে শুরু হলো শিবু দেবুর তর্কাতর্কি, শেষ হলো আড়িতে। পুকুরের ওই পার থেকে ভেসে এলো হজমিওয়ালার হাঁক, সঙ্গে আছে বুনো কুল আর বুড়ির মাথার পাকা চুল। কিছুক্ষণের জন্য খেলা থামিয়ে সবাই মিলে ছুটলাম সেই দিকে। কিনল শুধু দু তিনজন, তারপর হৈ হৈ করতে করতে ফিরে এলাম সবাই। এবার ভাগাভাগির পালা। আড়ি ভুলে শিবু দেবুও ভাগ বসায় একে অন্যের থেকে। হঠাৎ দূর থেকে শুনতে পেলাম মায়ের ডাক। ধীরে ধীরে চেতন অবচেতনের দোলায় দুলতে দুলতে চোখ মেলে তাকিয়ে দেখি মা নয়, বৌমা। অসময়ে ঘুমিয়ে পড়েছি বলে জাগিয়ে দিল একই মমতায়। কলমে পারমিতা সাহা।